আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আমার 75,000 যে একটা পরিবার ফেসবুকে, এই পরিবারটা আমি চাইলে বুস্ট করতে পারতাম, কিন্তু আমি কখনো করিনি, কারণ আমার এক একজন মানুষ রিয়েল হইতে হবে। হয়তো অনেক কারণে অনেকে অ্যাক্টিভ থাকে না, তবে যতজনই আছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, দোয়া। আজকে এত বছরের জার্নিতে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। ঈদের আনন্দ সবার জীবনে নেমে আসুক, সবার জীবনে সুখ শান্তি নেমে আসুক। যারা এই ঈদে আমার অনেক ভাই বন্ধু, একটা সময় আমিও ছিলাম, তো আমি জানি অনেকেই কষ্টে আছেন। আল্লাহ যেন সবার কষ্ট দূর করে, সবার দুঃখ যেন আল্লাহ তাদের জীবন থেকে মুছে দেয়, এটাই আমার দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় আমাকে সাপোর্ট করে যাবেন, আমাকে ভালোবাসবেন। ইনশাআল্লাহ পবিত্র রমজান মাসের মধ্য দিয়ে আমরা যেই ঈদ পালন করছি, আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু সামনে নিয়ে আসার। তো ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালোবাসা রইল।